আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অ্যাডভেন্ট পেজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে অফারে। সো বারবি গাউন দেখাবো অফারে। এটা পুরোটাই কাজ করা, পুরোটাই, এবং এগুলো হচ্ছে 54 প্লাস লম্বা হবে। দেখতে পাচ্ছেন অনেক ঘের ফ্লাপি হবে এবং বডিতে খুব সুন্দর করে কাজ করা। আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। একটু ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
অনলি 3250।
3250। ওকে, এগুলো কিন্তু 4-এর উপরে প্রাইস ছিল, বাট এখন পড়বে হচ্ছে 3250, তাই না? এই যেটা একটা কালার হবে পিঙ্ক কালার, সেম প্রাইস 3250 টাকা। পুরোটাই কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা থাকবে, সেম প্রাইস। এটা একটা কালার দেখুন, ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো কিন্তু 4-4.5 প্রাইস ছিল, বাট এখন অফারে থাকবে হচ্ছে 3250, 3250। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস 3250। আরেকটা খুব চমৎকার কালার আছে দেখুন, সিভিট কালার। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, জামার নিচেও কাজ। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে এবং এটার প্রাইসটা একই থাকবে 3250। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা একটা ডিজাইন আছে, এটারও বডিতে কাজ করা মিরর দিয়ে এবং ঘেরটা কিন্তু অনেক বেশি ফ্লাপি হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে।
এটা অনলি 3000।
এটা 3000 টাকা। এটার কালার হবে?
না, প্রতিটি সিঙ্গেল কালার।
আচ্ছা, এগুলো সিঙ্গেল আছে, যেমন এটা একটা আছে সেম প্রাইস, হোয়াইটটা দামটা কি 3000। আচ্ছা, এইটা আরেকটা কালার, ওই যে পিঙ্কটার কালার, এটা সেম প্রাইস অনলি 3000 টাকা। মেরুন কালার, এই যে ব্যাক সাইডেও কাজ করা সেম। এটা আছে মেরুন কালার, বডিতে স্টোন মিরর, হাতা তো ভিতরে দেওয়া আছে, ঘেরটা অনেক বেশি।
ভিতরে ক্যানক্যান দেওয়া আছে।
এটার প্রাইস কত? ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা 3000। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা সেম প্রাইস 3000। দেন এটা একটা আছে গ্রেপ কালার, এটাও সেম দাম অনলি 3000 টাকা।
ভেতরে ক্যানক্যান দেওয়া আছে।
এবং এগুলোর ভিতরে ইনার can can সব সেটিং করা আছে, সেম প্রাইস 3000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা অ্যাডভেন্ট পেজে বা অ্যাডভেন্ট পেজে কন্ট্যাক্ট করবেন, যেটা হচ্ছে আপনার ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।